Asansol পৌর নিগম এলাকায় এবং পুলিশ কমিশনারেট এলাকায় ট্রাফিক ব্যবস্থা সুগম করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে দীর্ঘদিন ধরে। তাই বুধবার আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সভাগৃহে ট্রাফিক ব্যবস্থাকে সুচারু রাখতে এসিপি ট্রাফিক বিশ্বজিৎ সাহা একটি বৈঠক করেন। এই বৈঠকে দক্ষিণ ট্রাফিক গার্ডের ইনচার্জ সঞ্জয় মণ্ডল, উত্তর ট্রাফিক গার্ডের ইনচার্জ মোহাম্মদ আশরাফুল সহ অন্যান্য ট্রাফিক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, এছাড়াও পৌর কর্পোরেশনের অন্যান্য কর্মকর্তারা। এই বৈঠকে আসানসোল পৌর নিগম এলাকায় ট্রাফিক ব্যবস্থা সুগম করা এবং জনসাধারণের জন্য নিরাপদ করার ব্যবস্থাটি নিয়ে আলোচনা করা হয়েছে। এই প্রসঙ্গে এসিপি বিশ্বজিৎ সাহা বলেন, আজ সমগ্র আসানসোল পৌর কর্পোরেশন এলাকায় ট্রাফিক ব্যবস্থা উন্নত করার জন্য যা যা দরকার তা নিয়ে আলোচনা করা হয়েছে। কিছু জায়গায় স্পিড ব্রেকার স্থাপন করা প্রয়োজন, কিছু জায়গায় লাইট স্থাপন করা প্রয়োজন, এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এডিপিসি ট্রাফিক বিভাগ এবং আসানসোল পৌর কর্পোরেশন একসাথে আসানসোল পৌর কর্পোরেশন এলাকায় ট্রাফিক ব্যবস্থা উন্নত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে।
সেই অডিট নিয়েই একটা মিটিং হয়েছে যে রোড সেফটির আমাদের কি কি প্ল্যান আছে, সেই প্ল্যানগুলোকে স্টাডি করা হচ্ছে। এইটুকুই ব্যাপার। না, আসানসোল টাউন, পুরো আসানসোল টাউনটা, আসানসোল মিউনিসিপ্যালিটি না, কোথায় কি, বিভিন্ন জায়গায় তো বিভিন্ন প্রপোজাল আছে। ধরুন স্পিড ব্রেকার আছে বা রোড সেফটির জন্য যে যে মেজার্স আছে সেগুলো নেওয়া হচ্ছে। এখন প্রপোজাল স্টেজেই আছে।
অন্যদিকে এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, আজকের সভায় ট্রাফিক ব্যবস্থা আরও মসৃণ করার বিষয়ে আলোচনা করা হয়। এডিপিসির ট্রাফিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পৌর কর্পোরেশনের অন্যান্য কর্মকর্তারাও এখানে উপস্থিত ছিলেন। কোন স্থানে কী ধরনের সুযোগ সুবিধা প্রদান করা প্রয়োজন তা নিয়ে আজকের বৈঠকে আলোচনা করা হয়েছে।
আসানসোল পুরো কর্পোরেশন, যে আসানসোল কর্পোরেশনের বিভিন্ন জায়গায় আমাদের যে মেন রাস্তা বা যে কোনো রাস্তায় এগুলো একটা ডিপিআর তৈরি করার জন্য, মানে অ্যাক্সিডেন্ট জোন যেগুলো হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে কোনখানে কোনখানে, কোনখানে অ্যাক্সিডেন্টটা বাঁচানোর জন্য কী করতে হবে সেটার জন্য একটা ডিপিআর তৈরি করতে বলেছে। তো সেখানে আমাদের এমইডি থেকেও ছিলেন, আমাদের পুলিশ ট্রাফিক থেকেও ছিলেন এবং আমাদের কর্পোরেশন ইঞ্জিনিয়াররাও গেছিলেন, সব জায়গাগুলো দেখে এসেছেন এবং একটা লিস্ট তৈরি করেছেন। সেই লিস্টটা আজকে সাবমিট করেছে, ওটা আবার প্রশাসন দেখে নেবে। দেখে নেওয়ার পর আবার আমাদেরকে দেবে, আমরা এমইডিকে দিয়ে ওটাকে ডিপিআর তৈরি করে পাঠাবো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।